হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সকলেই জানো যে 2রা নভেম্বর যে মহিলা বিশ্বকাপের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আমাদের ভারতীয় দল জয়লাভ করেছে। তো তোমরা যারা 2026 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিতে চলেছ, তাদের জন্য এই বিষয়টি প্রতিবেদন রচনা হিসেবে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে মহিলা বিশ্বকাপে ভারতীয় দলের জয় নিয়ে একটি প্রতিবেদন রচনা। তো অনুষ্ঠানটি হয়েছে 2রা নভেম্বর এবং আমরা 3রা নভেম্বরের ডেট হিসেবে ধরে নিয়ে আমরা এই প্রতিবেদনটি রচনা করব। তো প্রথমে আমাদেরকে একটা শিরোনাম দিয়ে নিতে হবে যে নারী বিশ্বকাপ 2025-এ ভারতীয় দলের জয় জয়কার। তারপর লিখব নিজস্ব সংবাদদাতা, 3রা নভেম্বর, মুম্বাই। যেহেতু খেলাটা মুম্বাই থেকে হয়েছিল তাই জায়গার নাম হিসেবে আমরা মুম্বাইটাকে ব্যবহার করছি। তারপর শুরু হবে এইভাবে যে গতকাল অর্থাৎ 2রা নভেম্বর নবী মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে বিশ্বকাপ জয়ের প্রথম ইতিহাস গড়ল ভারতীয় মহিলা ক্রিকেট দল। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে জয়ের মুকুট ছিনিয়ে নিয়েছে ভারত। প্রথমে ব্যাট করে ভারত 7 উইকেটে 298 রান করে। প্রতিপক্ষ দল 45.3 ওভারে 246 রানে অল আউট হয়ে যায়। 52 রানে দক্ষিণ আফ্রিকাকে ভারতীয় দল হারিয়ে দেন। ব্যাটে বলে নজর কেড়েছেন শেফালি বর্মা ও দীপ্তি শর্মা। এই দুই ক্রিকেটারের দাপটে ট্রফি জিতে নিলেন হরমনপ্রীতেরা। প্রথম বাঙালি হিসেবে বিশ্বকাপ জয়ের নজির গড়লেন রিচা ঘোষ। 78 বলে 87 রান করে ও 2টি উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছেন শেফালি বর্মা। পাশাপাশি 39 রানে 5টি উইকেট নিয়েছেন দীপ্তি শর্মা, নিজে করেছেন অর্ধশত রান। ম্যাচের শেষে ক্যাচ ধরেন অধিনায়ক হরমনপ্রীত। অধিনায়কের ক্যাচে বিশ্বজয় করল ভারত। 22 গজে এই জয়ে রোহিত বিরাটদের পাশাপাশি স্বর্ণাক্ষরে লেখা থাকবে হরমনপ্রীত, স্মৃতি, শেফালি, জেমিমাদের নাম। আসলে এরা প্রত্যেকেই ভারতের সোনার মেয়ে। এই জয় আসলে ঘুরে দাঁড়ানোর রসদ, বৈষম্য মুছে দেওয়ার অঙ্গীকার। এই ঐতিহাসিক জয়ে সাক্ষী থাকলেন রোহিত শর্মা, সচিন টেন্ডুলকার সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। ভারতীয় দলের এই জয়ে আবেগে ভাসলেন সকল ভারতবাসী। তো এইভাবে যদি প্রতিবেদনটি লেখা যায় তাহলে আশা করছি তোমরা ভালো নম্বর করতে পারবে। এবং যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ভালো থেকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।